বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি পাভেল, আম, পড়াশোনা করছি ফিজিক্স ডিপার্টমেন্টে। তো আজকে বেসিক্যালি আমার ফার্স্ট লেকচার, তবে এটা হচ্ছে ফিজিক্সের কোনো চ্যাপ্টারের উপর না, ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের উপর যে সমস্যা ওইগুলো নিয়েও ক্লাস হবে। কিন্তু শুরু করতেছি প্রথমে SSC Chemistry eleven chapter দিয়ে, যেটা বেসিক্যালি আমার আম, যা- যে ছোট ভাইগুলা এসএসসি এক্সাম দিবে তো তাদেরই আম, একটা রিকোয়েস্ট ছিল যে ভাইয়া প্রথমে এই চ্যাপ্টার দিয়ে শুরু করেন, তো সেজন্য এই চ্যাপ্টার দিয়ে শুরু করতেছি। তো আজকে এটা আমার যেহেতু ফার্স্ট ক্লাস, যারা স- প্রথম ক্লাস আমার দেখতেছেন অবশ্যই তাদেরকে আহ, মনের দিক থেকে একটা আলাদা আন্তরিক শুভেচ্ছা আর কি দেখার জন্য। তো এক্সট্রা এগুলো কথা না বলে শুরু করি, কারণ আমার হাতে সময় কম। তো এ- এই চ্যাপ্টারটা বেসিক্যালি খনিজ সম্পদ, জীবাশ্ম। তো এই জীবাশ্ম থেকেই আমরা চলে যাব অর্গানিক কম্পাউন্ডগুলা নিয়ে আলোচনা করতে। তো এই ক্লাসের যে মূল টপিক থাকবে সেটা হচ্ছে শুরুতে আমরা আহ, পৃথিবী মানে শুরুর অংশগুলাতে আমরা দেখব কীভাবে আহ, জীবের দেহ বিশেষ অংশগুলা উম, মানে বিভিন্ন চাপ তাপ, আহ, মাটির নিচে চাপা পড়ে যখন চাপ তাপ প্রয়োগ হয় তখন কি চেঞ্জেস আসে এবং তারপরে এন্ড রেজাল্টটা কি হয় এবং সেইখান থেকে আমাদের আহ, তারপরের আউটপুট যে যেগুলো বর্তমানে আমরা দেহ বস- দেহ যে অবশিষ্ট ওইগুলা বাদেও যে অর্গানিক কম্পাউন্ডগুলো আছে সেগুলো কীভাবে গঠন হচ্ছে, সেগুলোর কাজ কি, বা অর্গানিক যে কম্পাউন্ডগুলো সেগুলো আমরা কীভাবে আম, একটা সংকেত দেখে আমরা সেগুলো নামকরণ করতে পারব, বা তাদের রিয়াকশনগুলো কেমন হবে, আহ, তাদের ভিতর এনার্জি কেমন থাকতে পারে, তো এগুলা সবকিছু নিয়ে আলোচনা হবে। তো খনিজ সম্পদ ও জীবাশ্ম অধ্যায়ে শুরুতে আমরা পৃথিবীর আহ, কিছু বৈশিষ্ট্য সম্পর্কে, পৃথিবীর বৈশিষ্ট্য বলতে যে পৃথিবী অনেক প্রাচীন সময়কালের, আহ, এটা four point five four billion বছর মনে হয় পৃথিবীর বয়স। তো এই এই সময়টা তো অনেক বেশি সময়। তো এর আগেও উদ্ভিদ ছিল, প্রাণী ছিল, আহ ছোট ছোট অনেক জু প্লান্ট জু প্লাঙ্কটন এরকম অনেক কিছু যেগুলা জীব ছিল। তো সবকিছুই আহ প্রত্যেকটা জীবেরই যেহেতু শেষ আছে, তো সেই জীবগুলো দেখা গেছে বিভিন্ন বড় বড় প্রাকৃতিক বিপর্যয় হ- হওয়ার ফলে মাটির নিচে চাপা পড়ছে। তো মাটির নিচে চাপা পড়ার ফলে তাদের শুধু দেহ যে ফসিলটা শুধু সেটাই অবশিষ্ট থাকে। তো বর্তমানে বিভিন্ন আর্কিওলজিস্টরা ওইগুলা খুঁজে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছে। এগুলো অনেক ইন্টারেস্টিং। অন্তত ফেসবুক রিলস তো এখন সবাই দেখে, ওইখানেও দেখা যায় যে অনেকে আহ, সমুদ্রের ধারে পাথর খোঁজে, সেখানে দেখা যায় যে পাথর ভাঙার পরে বিভিন্ন ঝিনুক বা বিভিন্ন ফসিল দেখা যায়। তো বেসিক্যালি এগুলা প্রথমকার যে অংশগুলো ওইগুলা রিডিং করে নিলেই হবে। আমি তাই এখানে সময় নষ্ট না করি পরের লেকচার যেগুলা ইম্পর্টেন্ট সেগুলোর দিকে আগাই। তো তো জীবাশ্ম জ্বালানি বেসিক্যালি এখানে একটা পিকচারের মাধ্যমে দেখানো যে এই এই যে এখানে যে এগুলো তো জীবদেহ, তো এগুলো একসময় হয়তোবা মারা যাবে, তারপরে সেগুলা ধীরে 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 মাটির নিচের দিকে যাবে এবং সেখানে যত হিট হবে, বিভিন্ন প্রেসার, সময় যাচ্ছে, প্রেসার যাচ্ছে, হিট মানে সবই বাড়তেছে ধীরে ধীরে। সিম্পল জিনিসটাই ধীরে ধীরে দেখো কয়লাতে পরিণত হয়ে যাচ্ছে। তো এরকম কয়লা হতে পারে, পেট্রোলিয়াম হইতে পারে। তো আমাদের এই অধ্যায়ে বেসিক্যালি পেট্রোলিয়াম নিয়ে আলোচনা হবে। পেট্রোলিয়ামের আম, তো পেট্রোলিয়াম এইটা যেটা আমরা মাটির নিচ থেকে পাবো, এটা অপরিশোধিত অবস্থায় থাকে। তো এই অপরিশোধিত অবস্থা এটা উম, প্রায় পাঁচ হাজার ফিট নিচে, মানে শিলা স্তরের ওইখানে এই মানে মানে আমরা যে আহ, জ্বালানিগুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করব সেগুলো বেসিক্যালি মাটির ভূগর্ভস্থ প্রায় পাঁচ হাজার ফিট নিচ থেকে ওইটার মেইন উৎস। তো সেগুলারও হয়েছে মানে অনেক যুগ যুগের পর হচ্ছে এগুলা যে হিট প্রেসার এগুলা যখন একটানা সব প্রেসার পড়ে তখন ধীরে ধীরে যে চেঞ্জেস সেইটা নিয়ে। তো আমরা বেসিক্যালি প্রথমকার অংশগুলো রিডিং করলেই হবে, যেখান থেকে ইম্পর্টেন্ট আমি সেই অংশ থেকে বোঝানো শুরু করব। এই যে এটা হচ্ছে একটা থ্রি স্টার টপিক, মানে এখানে খুব বেশি কথা নাই। মানে আমরা যে হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস পাবো এটার উপরেই থাকে হচ্ছে প্রাকৃতিক গ্যাস। তো একটু পরে সেই চিমনিটাও দেখাচ্ছি, সেটা সমস্যা না। তো এই প্রাকৃতিক গ্যাসের এটা তোমাদের বইয়ে হয়তোবা তিন থেকে চারটা লাইন আছে, কিন্তু প্রতি বছর এখান থেকে একটা এমসিকিউ আসেই। তো খুবই ইম্পর্টেন্ট এক্সামের জন্য। তো আসলে এখন আমরা প্রাকৃতিক গ্যাসে দেখতে পাচ্ছি যে এখানেও কয়েকটা জিনিস লেখা আছে যে মিথেন, তারপরে ইথেন, প্রোপেন, বিউটেন। এখানে তো এ- এগুলা তোমাদের বইয়ে নাই, তো এগুলা নিয়ে টেনশন করতে হবে না। এখন এই কয়টা উম, আহ, যে কম্পাউন্ড এগুলো কতটুক করে আছে সেটা হচ্ছে জানা লাগবে, মানে এটা একদম এমসিকিউ আসবেই আসবে। তো বেসিক্যালি সাধারণত প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ থাকে হচ্ছে এইট্টি পার্সেন্ট। আমি এখন বাংলাতেই লিখতেছি, পরে এই যে আহ, যে এই যে সিএইচ ফোর এই সংকেতগুলা কীভাবে কি আহ, আসলে এগুলো শেখার পরে তারপরে ভালোভাবে মনে রাখতে পারবা। তো আমাদের ইথেন থাকে সাত পার্সেন্ট, তারপর প্রোপেন থাকবে। এগুলো কিন্তু মানে সব প্রত্যেকটা পার্সেন্টেজই ইম্পর্টেন্ট। তো লেখা প্রথমবার ভালো হচ্ছে না, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো তোমরা। তারপরে আইসোবিউটেন, আইসোবিউটেন থাকে হচ্ছে তোমার চার পার্সেন্ট, আর পেন্টেন থাকে তিন পার্সেন্ট। এটা গেল হচ্ছে সাধারণত যেটা থাকে। কিন্তু বাংলাদেশে যে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় সেখানে মিথেনের পরিমাণটাই থাকে আহ, তোমার শুধুমাত্র বাংলাদেশের জন্য। তো এটাতে থাকে ninety nine point nine nine percent. আচ্ছা, তো বাকি অন্য সাধারণত যেখানে থাকে আশি পার্সেন্ট, বাংলাদেশে ninety nine point nine nine percent. এখন এই প্রাকৃতিক গ্যাসটা তো বাংলাদেশেরটা কি ভালো না খারাপ? আসলে এটা সৌভাগ্যক্রমে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসটাই ভালো, কারণ মিথেন যত বেশি এটাতে ধরো মিক্সচার ততই কম, মানে মূল উপাদানটাই যেহেতু মিথেন। তো এগুলো সবই তো জ্বালানি, সবই মানে এই যে দেখো এগুলো সবই স্টেজ বিভিন্ন। তো মিথেন যত বেশি তত ভালো। এটার মেইন কারণ হচ্ছে যে আহ, তখন দেখা যাচ্ছে যে যে কোনো ইঞ্জিনেও যদি ইউজ করা হয় তো ওটা বেটার পারফরমেন্স দেয়। ইঞ্জিনগুলো তো ধাক্কা ধাক্কা দিয়ে চলে, তো আহ, এই মিথেনের পরিমাণ যত বেশি হয় দেখা যায় যে ওদের ধাক্কার মাঝে যে এক্সট্রা যে ঘর্ষণ বা মানে জ্বালানি জনিত যে ত্রুটিগুলো ওইগুলা কোনো কিছু খুব একটা থাকে না। তো যার কারণে বলা যায় বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস সবচেয়ে ভালো। তো এই প্রাকৃতিক গ্যাস থেকে যতটুক আছে যে কোনটা কত পার্সেন্ট, বাংলাদেশে মিথেন কত পার্সেন্ট, এই জিনিসটা একদম মুখস্থ রাখা লাগবে, কারণ এটা এমসিকিউ এ আসবেই। ঠিক আছে। তো এরপরে আমরা ওই যে পেট্রোলিয়াম যে গ্যাস নিয়ে আলোচনা করলাম, মানে আসলে বেসিক্যালি হচ্ছে আম, পেট্রোলিয়াম তো অনেক মাটির গভীর থেকে সেটা যখন কোনো খনি পাওয়া যায়, সে খনি থেকে ধরো উত্তোলন করা হইল, কারণ সেই জিনিসটা থাকে অপরিশোধিত, মানে বিভিন্ন উম, ধরো এই যে মানে একটা পেট্রোলিয়ামে তোমার হচ্ছে পেট্রোলিয়ামের খনি থেকে petroleum gas, gasoline, naphtha, paraffin, diesel, fuel oil, lubricating oil, bitumen, মানে এত কিছু পাওয়া যায়। তো সবকিছু একটা মিক্স কন্ডিশনে থাকে। তো মিক্স কন্ডিশনে থাকলে তো আমরা কোনো কিছু পারফেক্টলি ব্যবহার করতে পারব না। তো পারফেক্টলি ব্যবহারের জন্য বেসিক্যালি হচ্ছে আমরা যে একটা পদ্ধতি ইউজ করি সেটাকে বলা হয় আংশিক পাতন। তো আংশিক পাতন সিস্টেমটা কি দেখো, মানে আংশিক পাতন জিনিসটা কেমন ছিল, এ- এর আগে পানির পাতন বা এরকম কিছু পড়নি? যে হচ্ছে সাপোজ একটা কোনো নালা থেকেই দূষিত, দূষিত না মানে আহ ধরো মাটি মিশ্রিত বা আরও অন্যান্য পদার্থ মিশ্রিত পানি নিলাম। তো সে পানিটা যদি একটা পাত্রে রাখি, তো দেখা যায় যে ভরের কারণে এই নিচের দিকে হচ্ছে ময়লাগুলো জমা হচ্ছে, আর উ- উপরের পানিটা কিছুটা স্বচ্ছ আকার ধারণ করল। তো এই যে ময়লাটা ইয়া হইল, এই যে এই পদ্ধতিটাকে পাতন পদ্ধতি বলা হয়। তো পেট এ- এটার ক্ষেত্রে ময়লা তো না, এগুলো বিভিন্নটা বিভিন্ন সবই তো প্রয়োজনীয়, মানে এগুলো তৈরি হইতেই সময় লাগছে কয়েক যুগ। তো এই জিনিস কয়েক যুগ না, উম, কয়েক শতাব্দী বলা যাইতে পারে। তো এ- এই এই ক্রুড অয়েল মানে ক্রুড অয়েল মানে হচ্ছে দূ- দূষিত ধরো মিশ্রিত হচ্ছে তেল, মানে পেট্রোলিয়াম খনি, যেটা মানে পেট্রোলিয়ামের এই এটাকে ক্রুড অয়েল বলা হয়। তো এই জিনিসটা ধরো এই যে আমরা ধরো এতটুকু উত্তোলন করছি, এখন এটাকে করে প্রথমে একটা আম, অ- অংশতে চিমনিতে সেখানে তাপমাত্রা দেওয়া হবে। তো মানে তাপ প্রয়োগ করলে আহ, এই জিনিসটা যেভাবে পাতন হবে, মানে এর স্ফুটনাঙ্ক এক একটা গ্যাস বা এক একটা মানে তেলের এক এক রকম। যেমন ধরো তোমার পঁচিশ ডিগ্রির ভিতর মানে যে তাপ দেওয়ার পরে স্ফুটনাঙ্ক য- যখন ওদের স্ফুটনাঙ্ক লিমিটে পৌঁছে যাবে তখন এই যে পাশেই দেখো একটা চিমনি যুক্ত করে দেওয়া, মানে তোমার প্রথমে আমরা অপরিশোধিত তেল পাইলাম, তারপরে ধরো এটাকে কি বলবো যে একটা তাপের চেম্বার, সেখানের সাথে কিন্তু দেখো এই যে নল সেট করে দেওয়া, এখান দিয়ে তোমার হচ্ছে, আচ্ছা লাল কালার দিয়ে হয়তো বা দেখাতে পারতেছি না। মেইন কথা হচ্ছে যে এইখান থেকে তেলটা যাচ্ছে, যা এখানে তাপ প্রয়োগ হবে, তাপ প্রয়োগ তাপ প্রয়োগের পরে এটা একটা চিমনি, এবং এই চিমনির বিভিন্ন স্তরে বিভিন্ন টেম্পারেচারের অটোমেটিক সেট হয়ে যায়। তো এটা বইয়ে একদম তোমার হচ্ছে আছে, সেগুলো তুমি দেখে নিবা। আহ, তো কোনটা কোথায় ব্যবহার হয় এটাও ইম্পর্টেন্ট। তো বেসিক্যালি যে আহ, তোমার হচ্ছে যে এইটা এটা দেখো জেট ইঞ্জিনে যে ইউজ হচ্ছে প্যারাফিন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। মানে তোমার হচ্ছে কেরোসিন দিয়ে তোমাদের ওইখানে আছে, বইয়ে আছে। তো আবার এ- এই যে এগুলাতে যেমন ধরো পেট্রোলিয়াম, আচ্ছা আবার আমি শুরু থেকে একটু বলি যে ক্রুড অয়েল থেকে তোমার এখানে টেম্পারেচার দেওয়া হচ্ছে, টেম্পারেচারের মাধ্যমে সেখান থেকে তোমার একটা চিমনিতে আসতেছে, বিভিন্ন টেম্পারেচারের জন্য বিভিন্ন গ্যাস বা তেল, দেখো বিভিন্ন মানে এই চিমনিটা এইভাবেই তৈরি। তো তৈরি হওয়ার কারণ হচ্ছে যে এখানে একটা যে বুঝাইলাম যে আহ, পাতনের মাধ্যমে যেমন ভারী জিনিসটা হচ্ছে তোমার নিচে থাকতেছে, তো দেখো এখানে হাই টেম্পারেচারের জিনিসটা নিচে থাকতেছে, লো টেম্পারেচারের জিনিসটা আহ, সবচেয়ে উপরে। তো এই যে পেট্রোলিয়াম, এখানে আবার দেখবা যে হচ্ছে আহ কার্বন সংখ্যা থাকে এক থেকে চার। আচ্ছা যেহেতু এখানে ঢুকেই গেলাম কার্বন সংখ্যা, ধরো আমি তোমাদের আহ, এই অংশগুলো আরও ভালো মতো বুঝবা যদি একটু পরে আমি যখন এগুলো রিলেট করতে পারবা। তো বেসিক্যালি এখানে য- যেটা বোঝার যে এখানে আমরা অপরিশোধিত তেল পাইলাম, সেটা তাপমাত্রা তাপ প্রয়োগ করলাম, তাপ প্রয়োগের পরে এটা একটা চেম্বারে গেল এবং সেখানে আহ, আংশিক পাতনের মাধ্যমে বিভিন্নটা বিভিন্ন অংশে ভাগ হয়ে যায়। তখন আমরা এই জিনিসটা নিয়ে ধরো এই জিনিসটাতে দিয়ে শুধু এই যে যেমন ধরো এইটা শুধু দেখো ডিজেল, ধরো এগুলা ট্রাক বা যানবাহনে ব্যবহার করতেছি, তো এটা পিওর হয়ে গেল। মানে এই অংশ থেকেই শুধু নিচ্ছি, এই পঁচিশ ডিগ্রিটাও নিচ্ছি না বা এইদিকে নিচে চারশো ডিগ্রি এগুলোও নিচ্ছি না। তো বিভিন্নটার কাজ বিভিন্ন রকম। তো বেসিক্যালি এই পেট্রোলিয়াম, এই পেট্রোলিয়ামটা আমরা পাচ্ছি কীভাবে বলো তো? ওই যে জীবাশ্ম বিভিন্ন উদ্ভিদ প্রাণী মাটি চাপা পড়ে তাপ চাপ ওইগুলা হওয়ার পরে তোমার হচ্ছে এই পেট্রোলিয়াম পাচ্ছে, এই পেট্রোলিয়ামের খনি থেকে তারপরে এইভাবে প্রক্রিয়াজাত হচ্ছে। কিন্তু এই যে এখানে একটা কথা বললাম যে তোমার পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম গ্যাসের ক্ষেত্রে এটার কার্বন সংখ্যা সাধারণত এক থেকে চার হয়। এখন ঘটনা হচ্ছে যে আমরা এই অধ্যায়ে পড়ব হচ্ছে হাইড্রোকার্বন নিয়ে, অর্থাৎ একটা আহ, তোমার হচ্ছে যৌগগুলো তৈরি হবে হাইড্রোজেন আর কার্বন নিয়ে। হ্যাঁ, হাইড্রোকার্বন আছে দেখে সেটা হচ্ছে তোমার অর্গানিক কম্পাউন্ড, অর্থাৎ জৈব যৌগ। এখন তোমার হচ্ছে হাইড্রোকার্বন বাদেও অন্যান্য মিক্সার থাকতে পারে, তো তাহলেও কিন্তু সেগুলো হচ্ছে অর্গানিক কম্পাউন্ড হয়। যেমন, আচ্ছা তোমার এ- এর আগে আরো একটু পেজে আরো কথা বলি। আম, তোমার হচ্ছে দেখো হাইড্রোজেন কার্বন এই দুইটা থাকলে সেটা হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনও অর্গানিক কম্পাউন্ড, আবার এদের যে জাতক মানে হাইড্রোকার্বন এখানে ধরো আমি একটু পরে আরো ভালো মতো বুঝাই দিব। ধরো একটা কার্বন চারটা হাইড্রোজেন নিতে পারে, কারণ তার যোজনী সংখ্যা হচ্ছে চার। তো আসলে আসলে দেখি আরো ভালোভাবেই আমরা শুরু করি। কার্বন হচ্ছে ছয়। তো এটা যখন এ- এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস দেখি one s two s two two p two. তো এই আশা করি এই ইলেকট্রন বিন্যাসগুলো অলরেডি তোমাদের করা হয়েছে। তো এই অংশ তো একদম বাদ। এখন এই এই দুইটা নিয়ে কাজ করতে হবে। তো এই দুইটার ক্ষেত্রে দেখো two s two s orbital ইয়া করি, এখানে তো দুইটা ইলেকট্রন আছে, আর পি অরবিটাল হচ্ছে তিনটা থাকবে। এখন দুইটা ইলেকট্রন আছে। এখন আমরা একটা তথ্য জানি কি যে মানে মৌলগুলা প্রথমত হচ্ছে তোমার সর্ব মানে সর্বোচ্চ সংখ্যক অযুগ্ম ইলেকট্রন নিয়ে থাকতে চায়, অর্থাৎ বিজোড় ইলেকট্রন নিয়ে থাকতে চায়। তো দেখো তো এই ইলেকট্রনটা যদি এইখানে থাকতো তাহলে ওর ওই শর্তটা পূরণ হয়ে যাচ্ছে। তো এখন তাইলে কেমন দেখাচ্ছে যে তোমার এইরকম। এখন ঘটনা হচ্ছে যে আমরা তো হাইড তোমার হচ্ছে কার্বনের ইলেকট্রন বিন্যাস দেখলাম যে এটা এইরকম হচ্ছে, কিন্তু আবার এটাও জানি যে হচ্ছে প্রত্যেকটা মৌল স্থিতিশীল অবস্থায় যাইতে চায়। স্থিতিশীল হইতে হলে কি এর অরবিটালগুলো পূরণ হইতে হবে, তাই না? তার মানে এর হচ্ছে চারটা ইলেকট্রন নিলে এই স্থিতিশীল হচ্ছে, মানে সর্বশেষ কক্ষপথে তাইলে ওর আটটা ইলেকট্রন পূর্ণ হয়ে যাচ্ছে। আটটা ইলেকট্রন অথবা দ্বিত্ব, মানে অষ্টক পূর্ণ অথবা দ্বিত্ব এগুলা গঠন হইলেই তো হয়। তো তার মানে কার্বনের যোজনী হচ্ছে চার, চারটা সে যে কোনো কিছু নিতে পারে। তো চারটা যে কোনো কিছু নিতে পারে, সেখানে হচ্ছে তোমার হাইড্রোজেন ধরো চারটা নেয়, তাহলে এটা হাইড্রোকার্বন হয়ে গেল। আর এখন এদের জাতক কেমন হইতে পারে যে ধরো এখানে হাইড্রোজেন, উম ধরো তোমার হাইড্রোজেন আর একটা আছে ধরো ক্লোরিন। তো এটা এটা তো হাইড্রোকার্বন পিওরলি হইল না, এটা তো ক্লোরিন আছে, কিন্তু এটাও কিন্তু জৈব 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 যৌগ। তো বেসিক্যালি হচ্ছে জৈব যৌগ হওয়ার জন্য হাইড্রোকার্বনের চেয়েও কার্বন থাকাটা হচ্ছে ম্যান্ডেটরি, হাইড্রোজেন না। তো এই অধ্যায়ে আমরা অর্গানিক মানে ফুল জৈব যৌগ নিয়েই পড়ব, কিন্তু জৈব যৌগের আরও যে বিভিন্ন অন্য মৌল থাকতে পারে এই আইডিয়াটাই দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু তোমাদের বইয়ে ধরো বেসিক্যালি হাইড্রোকার্বন নিয়েই থাকবে, মানে হাইড্রোজেন আর কার্বন আর অক্সিজেন যুক্ত হতে পারে, ওই যে অ্যালকোহল যখন বুঝাবো তো তখন ঠিক মতো বুঝতে পারবা।
তো আরো কিছু কথা বলি। আচ্ছা, আমি কি বললাম যে কার্বনের শেষ কক্ষপথে তোমার এইরকম একটা সিচুয়েশন হয়ে আছে, এই একটা, এইদিকে তিনটা। আচ্ছা, আমি প্রথম দিকে ভালো মতো কিন্তু বুঝাইনি ওইগুলা যে মানে জীবাশ্ম_জ্বালানি ওইগুলো একবার রিডিং পড়লেই হয়ে যাবে। মেইনলি পড়ানোর জায়গা এখান থেকে। যেমন আচ্ছা আমরা ওই যে পড়লাম না যে প্রাকৃতিক গ্যাসে হচ্ছে মিথেন থাকে হচ্ছে তোমার আম আশি পার্সেন্ট সাধারণত। তো এই মিথেনটা কি? মিথেনটা হচ্ছে এই যে আমি যে হাইড্রোকার্বন কেবলই দেখাইলাম যে চারটা ওর হাত, মানে আচ্ছা চারটা হাত নেওয়ার কারণ তো বললামই যে এই যে এও একটা ইলেকট্রন দিছে, এও একটা ইলেকট্রন দিছে, একটা বন্ড মানে দুইটা ইলেকট্রন। সে দুইটা ইলেকট্রন কই থেকে আসতেছে? মানে এরা তো হচ্ছে তোমার আহ, সমযোজী বন্ধন গঠন করে। তো দুইটা ইলেকট্রন কই থেকে আসতেছে? একটা ইলেকট্রন এই যে কার্বন দিচ্ছে, আরেকটা ধরো এখানে হাইড্রোজেন আসতেছে, সে এখানে একটা ইলেকট্রন দিচ্ছে, এখানে আরো একটা হাইড্রোজেন আসতেছে, সে একটা দিচ্ছে। এভাবে সব কয়টা হাইড্রোজেন একটা একটা করে ইলেকট্রন দিচ্ছে। তো দিয়ে শেয়ারিং করতেছে, শেয়ারিং এর মাধ্যমে এই যে যৌগটা গঠন হইলো এটাই হচ্ছে সেই মিথেন। তো আবার এই যে তোমার হচ্ছে ক্লোরোফর্ম নাম তো অবশ্যই শোনার কথা, ওই যে চেতনানাশক যেটা। তো এই যে দেখো তোমার এটাও কিন্তু অর্গানিক একটা কম্পাউন্ড, মানে একটা জৈব যৌগ, কিন্তু এখানে দেখো তিনটা ক্লোরিন একটা হাইড্রোজেন, আর এই জিনিসটাই হচ্ছে তোমার ক্লোরোফর্ম। তো তোমার বেসিক্যালি হচ্ছে উম, আমরা যেহেতু হাইড্রোকার্বন নিয়ে পড়বো তো ওইদিকেই থাকি। তো আবার এই কার্বন কার্বন কিন্তু যে একটা কার্বন মানে এর চারটা হাত, তো চারটা হাতে কি কি নিবে ধরো দুই তিনটা হাতে হাইড্রোজেন নিছে, আরেকটা হাতে এ কিন্তু আরেকটা কার্বন নিতে পারে। তো তখন যখন আরেকটা কার্বন নিল তখন আবার এরও কিন্তু চারটা হাত মিল হইতে হবে, কারণ ওই যে সবাই অষ্টক পূরণ করতে হবে। তো এখানে বেসিক্যালি দেখো যে আহ, এখন আবার এর তিনটা হাত ফাঁকা আছে, মানে এই তিনটা হাতে যে কোনো কিছু নিতে পারে। আমি বলতে চাচ্ছি যে কার্বন কার্বনকেও আর একটা মানে বন্ড ইউজ করে আরেকটা কার্বনের সাথেও বন্ড হইতে পারে। তো এই ধর্মর কারণে এটাকে বলা হয় ক্যাটিনেশন, যে মানে একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত হইতে পারে। এই ক্যাটিনেশন ধর্মের কারণেই পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা সবচেয়ে বেশি। আহ তো এই জৈব যৌগ ক্যাটিনেশন জিনিসটা আসলে এখন তোমাদের নাই, তারপরে মানে আমি বলতে চাচ্ছি যে নর্মাল যে ইনঅর্গানিক কম্পাউন্ড তার তুলনায় অর্গানিক কম্পাউন্ড অনেক বেশি, কারণ এদের অনেক কারণ আছে। ক্যাটিনেশন একটা কারণ, তারপরে রিঅ্যারেঞ্জিং, ধরো যেমন ধরো অর্গানিক তোমাদের একটা জিনিস দেখায়, এই জিনিসটা লাগবে না, তারপরেও দেখো যে প্রথম যখন অর্গানিক কম্পাউন্ডটা তৈরি হয় ওইটা কিন্তু মানে কোনো মানে নতুন কোনো কিছু আর কি, কোনো বিক্রিয়াও করতে হয়নি, জাস্ট জিনিসটা রিঅ্যারেঞ্জ হয়েছিল। তো মানে ফ্রেডরিক উলার নামে একজন বিজ্ঞানী ছিল, তখন অবশ্য আগে ধারণা করা হইতো যে কোনো হচ্ছে তোমার ইনঅর্গানিক কম্পাউন্ড তোমার হচ্ছে গঠন করা সরি, ইনঅর্গানিক কম্পাউন্ড তো গঠন করা যায়, কিন্তু অর্গানিক কম্পাউন্ড শুধু জীব দেহ থেকেই পাওয়া যাবে, নতুন মানে ল্যাবে গঠন করা সম্ভব না। কিন্তু ওই বিজ্ঞানী ভুলবশতই, মানে উনি অন্য কিছু নিয়ে কাজ করতেছিলেন, এমন অ্যামোনিয়াম সায়ানাইড নিয়ে বেসিক্যালি কাজ করতেছিলেন। তো তখন যখন এটাকে তাপ দেওয়া হয়, তো এটা এটা দেখো জাস্ট রিঅ্যারেঞ্জ হয়ে যাবে। দেখো আমি তোমাকে আগে লিখে দেখাই, মানে এই রিয়াকশনটা খুবই ইম্পর্টেন্ট ইন্টারের জন্য, আর এসএসসি থেকে ইন্টারের ধারণা থাকলে সেটা ভালো হয়। তো এইটা হচ্ছে আমাদের ইউরিয়া সার। তো ইউরিয়া সার আগে থেকেই জানা যে এটা হচ্ছে অর্গানিক একটা কম্পাউন্ড। তো এখন এখানে দেখো তো এটা ছিল অ্যামোনিয়াম সায়ানাইড। তো এখানে হাইড্রোজেন দুইটা, দুইটা দুইটা, এই যে দেখো চারটা পূরণ হইলো, নাইট্রোজেন একটা, এই যে এখানে নাইট্রোজেন একটা। আচ্ছা, এটা সমতা করা লাগবে বিক্রিয়াটা, তো সমতা পরে করি। মানে বেসিক্যালি তোমরা এটা দেখো যে আহ, এইখান থেকে, ও সরি, এখানে সমতা করতে হচ্ছে না, এখান থেকেও বোঝানো যাবে। দেখো এখানে নাইট্রোজেন একটা, এখানে একটা, এই যে দুইটা নাইট্রোজেন, এই যে কার্বন একটা, এই যে অক্সিজেন একটা, মানে এখানে যা ছিল এখানেও সেই কয়টাই আছে। এখন সবই সেম আছে, কিন্তু নতুন একটা যৌগ তৈরি হইলো, সেটা আবার ইনঅর্গানিক থেকে। দেখো এটা ছিল হচ্ছে ইনঅর্গানিক কম্পাউন্ড, আর এটা হচ্ছে অর্গানিক কম্পাউন্ড। এগুলো মনে রাখতে হবে না, জাস্ট জানার জন্য। দেখো মানে একটা ইনফরমেশন তোমাদের মাথায় দেওয়ার চেষ্টা করতেছি যে অর্গানিক কম্পাউন্ড কেন বেশি। এই যে এরকম রিঅ্যারেঞ্জ বিক্রিয়া দিতে পারে, মানে তোমার হচ্ছে জাস্ট ওরা রিফর্ম হয়ে যাচ্ছে একটা রূপ থেকে আরেক রূপে ট্রান্সফার হয়ে, এটা দেখো অর্গানিক হয়ে গেছে। তো এরকম ধর্ম আবার ধরো একটা কার্বন এরকম কার্বনের সাথে যুক্ত হতে হতে, তো এই যে ধরো এখানে চারটা কার্বনের যুক্ত, আরও এগুলো তো হাতে বিভিন্ন কিছু থাকবে। তো নতুন দেখো ধরো এগুলোতে হাইড্রোজেন আছে, বাকিগুলো ধরে নাও। তো এখন হচ্ছে যে এইরকম এই যৌগ যেমন একরকম রূপ, এই যেটাতে দুইটা কার্বন সেটার নাম তো আরেকটা হবে, তার মানে এটা একটা যৌগ, এটা একটা যৌগ, এরকম অনেক যৌগ গঠন করা সম্ভব। তো অর্গানিক কম্পাউন্ড এই কারণেই সবচেয়ে বেশি। তো এটা একটা অফ টপিক আলোচনা ছিল। এখন আমরা আসলে মেইন আলোচনাতে যাই। এখন আমি যেটা বুঝাচ্ছিলাম যে হাইড্রোকার্বন, আচ্ছা ব্রেক নেওয়া লাগলে তোমরা ব্রেক নিতে পারো। আর সময় কত হয়েছে এটা আমার দেখা লাগবে, আমার ক্লাস আছে। আহ সময় কত দেখি, এগারোটা আটত্রিশ। আমার হাতে আসলে এখন আর সময় নাই। আচ্ছা, এই জিনিসটা শুরু করছি আর একটু পড়াই দিই। আচ্ছা, হাইড্রোকার্বন যেটা দেখো তোমার হচ্ছে আমরা এই অধ্যায়ে এখন পড়ব সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, যে এখানে হচ্ছে বোঝানোর মতো বিষয়, হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানে হাইড্রোজেন আর কার্বন থাকবে। কার্বন হচ্ছে কেন হাইড্রোজেনের সাথে বন্ড করতেছে? কারণ ওর হচ্ছে অষ্টক পূরণ করতে পারে। হাইড্রোজেন কেন বন্ড করতেছে? হাইড্রোজেনের একটা ইলেকট্রন, ওর হচ্ছে একটা ইলেকট্রনের দরকার, সেই কারণে এর সাথে বন্ড ক্রিয়েট করতেছে। তো এই বন্ড ক্রিয়েশনের মাধ্যমে যেগুলো যৌগ উৎপন্ন হবে আমরা ওগুলা নিয়ে পড়াশোনা করব, কারণ বিস্তর পরিসরে অনেক যৌগ উৎপন্ন হচ্ছে। তো তার কারণে এটা একটা এটা একটা না, Chemistry র এখন প্রায় বলা যায় যে আগে যখন আগের বই ছিল তখন এক মানে Chemistry বই ইন্টারে দুইটা পার্টে ভাগ হয়ে যাবে, একটা পার্ট সম্পূর্ণটাই শুধু অর্গানিক Chemistry, মানে এই যৌগ এত এত বেশি এবং এগুলোর রিয়াকশন বা ইউজ এত বেশি যে এগুলো নিয়ে এত বেশি পড়াশোনা করা হয়। তো হাইড্রোকার্বন আশা করি আইডিয়া পাওয়া গেল যে হাইড্রোকার্বন হচ্ছে একটা জৈব যৌগ, কারণ এখানে কার্বন উপস্থিত আছে। কিন্তু জৈব যৌগ হইতে হলে হাইড্রোজেনটা ম্যান্ডেটরি না, এই যে এই কার্বন সাহেবটা বেশি ইম্পর্টেন্ট, এটা থাকতে হবে। তো আমরা যতই জৈব যৌগ নাম দেই, অধ্যায়টা জৈব যৌগ নিয়ে আলোচনা, কিন্তু জৈব যৌগের পরিসর যে অনেক বড় এটা তোমাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, তো চলো আমরা জৈব যৌগের একটু ক্লাসিফিকেশন করি। আচ্ছা, জৈব যৌগ ক্লাসিফিকেশন করার আগেও আরো একটা ইম্পর্টেন্ট যে ব্যাপার, যে ঘটনা হচ্ছে যে আমি বলতেছিলাম মিথেন, তো যে এখন পর্যন্ত একটু আইডিয়া নাই তার কাছে মিথেন, ইথেন এই এই নামগুলা তোমার হচ্ছে খুব বেশি মানে মাথায় অবশ্যই মনে হওয়ার কথা যে মানে কি এগুলা, মানে কি বলতেছে, মানে জিনিসটা ফিল হওয়ার কথা না। তো আমি মেইন অধ্যায়ে ঢোকার আগে আমি কিছু কথা বলি যে আমরা আসলে ইউপ্যাক কর্তৃক যে নিয়ম, মানে মেইন কথা হচ্ছে আমরা যদি কাউকে মানে আমাদের এই অধ্যায় পড়তেছি, এই অধ্যায়ের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হবে। তো এই সম্পর্ক তৈরি করার জন্য হচ্ছে বেসিক্যালি তো আমাদের কাউকে যদি আমরা নাই চিনি তার সাথে কি সম্পর্ক তৈরি করা সম্ভব? তো আমাদের চিনতে হলে কি তার নাম জানতে হবে, তার পরিচয় জানতে হবে। তো আমরা নাম আর পরিচয় জানার চেষ্টা করব। তো প্রথমে নামের ক্ষেত্রে যেটা আমি বলবো যে স্পেসিফিক ভাবে নাম না জানে, মানে ধরো এই যে অর্গানিক এই জিনিসগুলো, মানে কার্বন যেহেতু বললাম এই হচ্ছে মেইন ক্যারেক্টার, তো এই মেইন ক্যারেক্টারের উপর ভিত্তি করেই কিন্তু সবগুলোর নামকরণ হবে। তো কোনো যৌগে যদি কার্বন সংখ্যা একটা হয় তো সেই জিনিস সেই যৌগের নামের সামনে থাকবে মিথ। যদি কার্বন সংখ্যা দুইটা হয় তাহলে সেটার নামের সামনে থাকবে ইথ। তারপর যদি কার্বন সংখ্যা তিনটা হয় তাহলে তার নামের সামনে থাকবে প্রোপ। যদি কার্বন সংখ্যা চারটা হয় তাহলে তার নামের সামনে থাকবে বিউট। যদি কার্বন সংখ্যা পাঁচটা হয় তাহলে সে সেটার নামের সামনে থাকবে পেন্ট। এত দূর হইলেই হবে, কিন্তু তারপরেও আরো কিছু দরকার আছে যদি মানে বড় যৌগ চলে আসে সামনে, মানে হেক্স পর্যন্ত তো আসার কথা। আমি অবশ্য কোশ্চেন সলভের সময় দেখবো কত দূর পর্যন্ত আছে, আমার মনে নাই এখন যে মানে তোমাদের এসএসসি তে কত দূর কি, তবে এটা কিন্তু মুখস্থ করতে হবে, মানে কার্বন সংখ্যা কয়টা হলে কি হবে। অক লেখা খুবই বিচ্ছিরি, তো তোমরা যদি কেউ ভালো মতো নোট করে দিতে পারো তার জন্য অবশ্যই আমি নিজ থেকেই কিছু পুরস্কার দেবো, যেহেতু আমার লেখা অত ভালো না। তো আচ্ছা, এগুলা যেগুলো আমি লিখলাম না, এই এগুলা তোমাদের আগে নাই, কিন্তু এগুলা না দেখলে তোমরা হচ্ছে যৌগর নামই করতে পারবা না। তো যদি নামই একটুও না বোঝো তো তাদের সাথে সম্পর্ক হবে কীভাবে? তো আমরা তো সম্পর্ক স্থাপন করতেই আসছি, তাই না? In a relationship with organic compound.
তো যাই হোক, এগুলা ছিল হচ্ছে তোমার ইউপ্যাক কর্তৃক। ইউপ্যাক তো আশা করি এখন আইডিয়া আছে যে রসায়নে যারা এগুলো নিয়ন্ত্রণ করে, এগুলাই তারা নাম দিছে। এগুলো হচ্ছে তোমার ধরো ইউপ্যাক থেকে মানে প্রিফিক্স ফর অর্গানিক কম্পাউন্ড বলা যায়, মানে অর্গানিক কম্পাউন্ডের আগে যে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে যে নামটা। মানে এই জিনিসটা যদি তারপরেও কারো বুঝতে অসুবিধা হয় যে এগুলো কেন পড়তেছি, যেমন ধরো তোমার আমরা আগে পড়িনি যে ধরো একটা অক্সিজেন থাকলে মোনো, দুইটা থাকলে ডাই, অক্সিজেন না অন্য যে কোনো কিছুই, মানে একটা হইলে মোনো, আবার দুইটা থাকলে সেটাকে বলি হয় ডাই। এগুলো তো গ্রিক শব্দ, তো যাই হোক। তিনটা থাকলে ধরো বলি আমরা ট্রাই, চারটা থাকলে ধরো বলি টেট্রা। মানে যেমন টেট্রা কোভ্যালেন্ট বন্ড বা ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা তো একদম সহজ একটা এক্সাম্পল মাথায় আসছে যে সিও টু মানে কার্বন ডাই অক্সাইড। ডাই কি মানে ডাই বলতে বোঝাচ্ছে দুই, মানে এটা অন্য দেশের, মানে অন্য দেশের অনুযায়ী ওদের ভাষা অনুযায়ী ডাই মানে দুই। তো যারা এগুলা নিয়ন্ত্রণ করে তো আমাদের তো তাদের অনুযায়ী শিখতে হবে। তো এরকমই কার্বন, এই কার্বন একটা হইলে এর নাম মিথ। এখন এটা যদি কেউ প্রশ্ন করো না যে ভাই একটা হইলেই নাম মিথ কেন হইল, এখন যারা যারা নিয়ন্ত্রণ করে যে সংস্থা তারা এই নামটা দিছে। তো এটা জানা দরকার যে কার্বন একটা থাকে, তার মানে আমরা যে মিথেন পড়তেছিলাম এই যে সি এইচ ফোর, আচ্ছা সি এইচ ফোর দ্বারা কি বোঝাচ্ছে যে তোমার হচ্ছে কার্বন একটা আর এখানে হাইড্রোজেনের সাথে আছে চারটা। আচ্ছা আমি এটা ভালো মতো লিখি এখানে, সরি এটা বাদ দাও, আগে চারটা হাত দিয়ে নেই। তাহলে আমরা একটা আরও একটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু শিখছি এখানে, যেটা হয়তোবা অগ্রাহ্য হয়ে গেছে। এই যে একটা বন্ড, এখানে কিন্তু দুইটা করে ইলেকট্রন থাকে, এটা কিন্তু পরে কাজে লাগবে। মানে একটা বন্ডে দুইটা করে ইলেকট্রন থাকে, যার একটা এর একটা এর, এইভাবে বন্ডটা গঠন হয়। এই যে সি এইচ ফোর, এটা কি আমাদের, এটার নাম মিথ তো অন্তত হবে, এটা তো বুঝতেছি কার্বন একটা আছে মিথ। এখন মিথ, আর এখন এটা কেন মিথেন হইল, এই জিনিসটা আমরা ধীরে ধীরে শিখব। তো আমি আপাতত বলবো যে এই অংশটুকু মুখস্থ করো যে কার্বন দশ সংখ্যা পর্যন্ত হইলে কি হয়। তো আচ্ছা আর অল্প একটু পড়াই দেই, আমার হাতে সময় নাই, আমার ক্লাস আছে। আহ এটা তো অনেক বড় টপিক রে, এরপরে আরো অনেক কিছু আছে। মানে তোমার যে হাইড্রোকার্বন আমরা পড়লাম, আমরা কিন্তু এখন অলরেডি জানি যে আহ, তোমার হচ্ছে কেন হচ্ছে মিথেন, ইথেন এগুলা কি, মানে কার্বন একটা হইলে মিথেন, কার্বন দুইটা হইলে ইথেন। তো বোঝা তো যাচ্ছে নাকি? আচ্ছা এই এই টপিকটা বড়, আর এটা আমি হচ্ছে পরের লেকচারে আবার আলোচনা করি। প্রথম লেকচারটা হয়তো বা অতটা সাজানো গোছানো ছিল না, তবে এই যে এইখান থেকে হচ্ছে তোমার পড়ার মজা। দেখো এখান থেকে তোমরা হাইড্রোকার্বন সম্পর্কে জানবা, তারপরে হচ্ছে আচ্ছা দেখো এই যে এগুলোর গঠন কতটা সিম্পল হইতে পারে না, এটা এটা একটা তোমার হচ্ছে ফর্মুলা, মানে এই একটা জিনিসই সি ফাইভ মানে কার্বন পাঁচটা, পাঁচটা মানে কি পেন্ট। এখন পেন্টের পরে এটা কি নাম হবে সেটা আমরা জানি না। তো কার্বন পাঁচটা, তারপর থেকে দেখো মানে এই জিনিসগুলো মানে কতভাবে লেখা যায়, মানে এটা তোমরা জাস্ট দেখো, মানে এই একই জিনিসগুলাই কিন্তু লেখা হচ্ছে, মানে কতভাবে প্রকাশ করা সম্ভব। তো আমরা বেসিক্যালি এই ফর্মটা শিখব আর এই ফর্মটুকু শিখব, এটা তোমাদের আপাতত লাগবে না। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, দেখতে সুন্দর। এটার মাধ্যমে আমরা অ্যারোমেটিক যৌগ দেখব। এখনই মাথা পাগল করার কিছু নাই, সবই পড়াবো একদম সুন্দরভাবে। পরের লেকচারটা হবে সবচেয়ে বেস্ট, কারণ ওইখানে শেখার মতো নতুন কিছু থাকবে। এগুলো এত ওইভাবে লাগবে না, এখন আপাতত লাগবে না। আমরা সিম্পলি এগুলাই শিখবো, এতটুকু শিখবো। আরও কেউ যদি শিখতে চায় সেটা হবেই না, ওইটা আলাদা ব্যাপার। তো এরকম ইন্টারেস্টিং আরও ব্যাপার আছে, এই যে তোমার হচ্ছে আহ এগুলা আসলে না বললে এখন এখন বুঝবা না। তো নেক্সট লেকচারে আবার দেখা হবে। তো আপাততর জন্য এখানের লেকচার, আজকে আমার ক্লাস আছে, এখানেই শেষ। বাই বাই, ভালো থাকো। এটা ছিল ফার্স্ট লেকচার, ডেট বাইশ তারিখ, কয় মাস এটা, সাত মাস পঁচিশ। এটা আমার ফার্স্ট লেকচার ছিল। ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ।